তো গাইস, এই মুহূর্তে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাস্তা। আর এই রাস্তাটি সিরাজগঞ্জ হাটিকুমরুল মোড় থেকে সরাসরি Natore Rajshahi route. Hey guys, welcome to my new blog. এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করছি বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রাস্তা সিরাজগঞ্জ হাটিকুমরুল মোড় থেকে নাটোর রাজশাহী রুট। আর আমরা যাচ্ছি নাটোরের গ্রিন ভ্যালি পার্কে। যাওয়ার পথে আসলে এই রাস্তাটি অনেক ভালো লেগে গেল। আমার আসলে ব্যক্তিগতভাবে এই রাস্তাটি অনেক ভালো লেগেছে, যার কারণে ভিডিও ধারণ করেছি। দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাদের কাছে রাস্তাটি অনেক ভালো লাগবে। দুপাশে রয়েছে অনেক সুন্দর সুন্দর সবুজে ঘেরা গাছ, যেটি আপনাকে অনেক মুগ্ধ করে দিবে। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার দুপাশে আপনার চোখে পড়বে সবুজে ঘেরা পেঁয়াজ রসুনের ক্ষেত। বর্তমানে নাটোরে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুন হচ্ছে। আর সেই সাথে রয়েছে এই রাস্তার দুপাশের গাছগুলি, যেটি আসলে রাস্তার সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আর যাচ্ছিলাম আর সকালবেলায়, যার কারণে হয়তো পুরো প্রকৃতিটাকে দেখাতে পারলাম না, কারণ হালকা কুয়াশা ছিল। আর কুয়াশার মধ্যে ভিডিওটি অতটা ভালো হয় না। তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই উত্তরবঙ্গে চলে যেতে হবে। কারণ বাংলাদেশের উত্তরবঙ্গে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক দৃশ্যগুলো, যেটি আপনাকে মুগ্ধ করে দেবে। দেখতে পাচ্ছেন আসলে এই রাস্তাটির প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর, দুপাশেই সবুজে ঘেরা গাছ, যেটি যেহেতু গরম আসতেছে আপনাদের অবশ্যই এই রাস্তাটি আরও ভালো লাগবে। বসন্তকাল আসছে, গাছের পাতাগুলো ঝরে যাবে, আবার নতুন পাতা গজাবে এখানে, তখন কিন্তু এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো আরও ফুটে উঠবে। তো গাইস, সিরাজগঞ্জ হাটিকুমরুল মোড় থেকে যদি আপনি রংপুর রুটে যান, রাজশাহী রুট অথবা পাবনা রুটে যান, তাহলে এখান থেকে দেখবেন গাড়ির চাপ কিন্তু একদম কম, অর্থাৎ এই তিন রুটে গাড়ি খুবই কম চলে। আর এই হাটিকুমরুল মোড় থেকে ঢাকার দিকে যখন আসবেন তখন দেখবেন প্রচুর পরিমাণে গাড়ি চলতেছে, গাড়ির চাপ বেশি। আর যে কারণেই এই সব তিন রাস্তায় রংপুর রুট, রাজশাহী রুট এবং পাবনা রুটে মোটর সাইকেল চালাতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ রাস্তাগুলো একদম ফাঁকা থাকে গাড়ি, সে কারণেই মোটর সাইকেল নিয়ে এইসব রাস্তায় ভ্রমণ করতে আসলে খুবই ভালো লাগে। তো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি সকলে ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, দেখতে থাকেন ভিডিওটি।